তো কেমন লাগবে আপনারে পড়লে? বউ বানায় দিলাম, কেমন লাগ?
ভালো হয়েছে।
ও চাচি, আসসালামু আলাইকুম,
সালাম।
কেমন আছেন?
ভালো।
কোথায় যাচ্ছেন এই ব্যাগ বুকসা নিয়ে?
গ্রামে আসছি বিটি, দুনিয়ার ব্যথা নাই কুট নাই, গ্রামে আসছি বিটি। আমি দশ দিয়ে ভিখারি বিটি,
হ্যাঁ,
দশ দিন ভিক্ষি করে ভাত খাই বিটি।
ও আচ্ছা আচ্ছা, এখানে বসেন, আপনার সাথে কিছু কথা বলি। এই সাইডে বসেন, এই সাইডে বসেন। কখন বের হয়েছেন?
বের হয়েছে সকালে বিটি।
সকালে বের হয়েছেন। ও আচ্ছা, কি পাইছেন এর মধ্যে কি?
এই
ও অল্প কটা মুড়ি খালি দেখতেছি। এই মুড়ি কটা কে দিছে?
ওই এক বাইক দিছে, এক বাইক দিছে, ওইটা খালা।
হ্যাঁ, ও আচ্ছা, তা আমারে দেন, আমি ইফতার করবো নে।
না না না, আমি আরো খুশি, না না, আমি আরো খুশি বাবা, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি আপনি? আমি নিলে। চাচি দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি আশ্রয় চাপাই, বেটা পুত নাই, একটা মেয়ের কামাই খাতো না, সাহারে গার্মেন্টসে মরি দাম এ তো পথের ভিখারি।
ও আচ্ছা, আহারে,
কেউ নেই বাবা, খালি পানি ভাত খাই, খায় খায় উদা থাকি, দেহ চলতেছে না বাবা,
কেউ নাই দেখার মতো আপনারে।
কেউ নাই দেখার মতন লোক আর নাই বাবা। আমার দেখার মতন লোক থাকলে আমি আমার এই টাকা পয়সা দি বাড়ি ঘর থাকলো নি, আর এত টাকা দিয়ে রুম ভাড়া করে থাকতে পারবো না বেটি।
আচ্ছা, কান্না করেন না, এমনি কথা বলেন আমার সাথে।
ষোলোশো টাকা রুম ভাড়া দিয়ে থাকি,
আচ্ছা,
এই যে এক ঘড়ি রুম ভাড়া দিতে দেরি হলে খাটত লাগতে দিয়ে খেতা দিতে কি করে খাবো?
ও আচ্ছা,
আর তোর দিনে তা হোক করার বান্ধব না,
তাহলে মাইয়া সাহারি গার্মেন্টস যখন ভাঙছে তখন মারা গেছে সাহারি গার্মেন্টসে।
মারা গেছে
ওই জায়গা থেকে টাকা পয়সা পাইছিলেন না?
না। লাশ পাইলে পরে বহু টাকা ভাঙে দিব না, বসে থাকান ফুরিল না নি, লাশ পাইত না বাবা,
আহারে, লাশটাও পান নাই, লাশটাও পান নাই।
না না লাশ পাইনি।
আচ্ছা, আহারে,
আমার মতন পোড়া কপালে আর দোকানে নাই বেটি, না।
ছেলে নাই, একটাই শুধু মাইয়া ছিল।
ওই একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে সতীনে, সেই ছেলেই দেশের বাড়িতে আছে, তার বইয়ের জন্য দেখাশোনা করতে পার না, বউ খাও খাও।
ও আচ্ছা,
ও দয়াল আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, রহমতের মালিক আল্লাহ, আল্লাহ।
রোজা তো আছেন না?
হ্যাঁ, সব পূজা করছি।
সবটি রোজা করছেন। ইফতারি কেমন কি করেন?
এবারে কোনোদিন পানি দিয়ে করি, কোনোদিন তো একদিন মুড়ি দিয়ে করে না দিলে ওইভাবে পানি দিয়ে
আচ্ছা, তাহলে মুড়িই পাইছেন খালি শুধু, আর কিছু পান নাই?
কিছু পাই নাই কি। আর যে এক বাড়িতে যে একটা পুদিনা কাপড় দিছে
ও, পুরনো কাপড় দিছে, একটা নতুন কাপড়ও দেয় না। এই কাপড় কি পরা যাবে এই পুরনো কাপড়?
না, ওই তো আর কি করবো বিটি, কপাল মন্দ কি জীবনে যা মানুষের না, জীবনে মানুষের দ্বারা হাত বাড়াই নাই, আর এখন আমি মানুষের দ্বারা হাত বাড়াই।
একটা নতুন শাড়িও দেয় নাই আপনারে?
আমার বাপেরা দাদারা কইছে নিবস্তারি রে নিবস্তারি দিও, আর নিদানারে দানা দিও, ওইটি আমার বেহস্ত নিশ্চয়, আর ওই দানা আমার বেহস্ত ঘরের দাখিল হয় থাকবি পুরুষের বিছনে। আল্লাহ সেইবারে ঝি এখন আমার কর্ম ভেঙে গেছে, কপাল ভেঙে গেছে,
আচ্ছা, কান্না করেন না, কান্না করে কি করবেন বলেন, কিচ্ছু করে নাই, কপালে যা থাকে সেটাই হয়।
করার নাই বিটি, কপালের যেটা আছে সেটি হয়েছে বিটি। খারাপ কর্ম মন্দ, কত বাদ কই মারে একটু মাছ দে মা, আমি একটু ঝোল করে ভাত খাবো।
দেয় না।
মানে কই পাবো তোমার লাগি মাছ, পয়সা না
আচ্ছা, তাইলে আপনি তো নতুন শাড়ি পান নাই, এই যে ঈদ আসতেছে,
পাই নাই কি পাই নাই,
পান নাই?
পাইলে আর তোমার কাছে আমি আবদার করবো না কি
ও আচ্ছা, তাহলে নতুন শাড়ি টাড়ি পান নাই তাই না?
না।
তাহলে আমি আপনার একটা নতুন শাড়ি দেই, খুশি হবেন?
দেন
তাহলে মাইয়াটাও মারা গেছে, ছেলেও নাই একটা,
মারা কিছু নাই বাবা, পুরা কপাল দেখাশোনার লোক বলতাম আমার কেউ নাই বাবা।
আপনাকে দেখাশোনার কেউ নাই। এই রোজা থাকিয়া এই গরম এই রোদের মধ্যে ঘুরতেছেন,
তো কি করবো বেটি, কে আছে কে ভাত দিবি না, এমন বন্ধক তো নাই আমার ভাত দেওয়ার বেটি, যে একসাথে আমার ঘুর চলাবি এমন বন্ধক তো আর আমার নাই।
আহারে কষ্ট।
এই কষ্টটা আমার মরণ ভালো, আল্লাহর কাছে আবার কষ্ট করতে
আচ্ছা, তাই আপনার একটা আমি শাড়ি দেই, দেখেন তো শাড়িটা কেমন হয়েছে,
সুন্দর আই সারি
হ্যাঁ পছন্দ হয়েছে?
আল্লাহ দান দেওয়ার তৌফিক আল্লাহ দান করে, আমার দাদা ভাইয়ের দান আল্লাহ হায়াত বাড়া দেয়, আল্লাহ হায়াত দারাজ করে, সুন্দর লাগে।
দিতে নেন, ব্যাগের ভিতরে রাখ।
আমি ভাত খাই খাই রোজা থাকি, একটা ভালো মতন যে দুধ হুদি দিয়ে একটা ইফতারি করবো।
কান্না করেন না, রোজা থেকে কথা বলতে পারতেছেন না তো।
আমার খাবো রাত
আর এটি নেন, এটি দিয়ে মাছ কিনে খাবেন, যেহেতু মাছ কিনে খাইতে পারেন না, মাছ কিনে খাবেন এটি দিয়ে। খাবেন তো মাছ কিনে,
মাছ কি মাছ কিনবো বেটি?
যে মাছ ভালো লাগে সেই মাছই কিনে খাবেন।
একটা এত বড় একটা রুইয়ের বাচ্চা হয় না, না হয় একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন আশেপাশে তো নাই, থাকলে আমি কিনে দিতাম আপনারে, নাই তো আশেপাশে। আপনি এটি দিয়ে মাছ কিনে খাইবেন। আচ্ছা, তো ভালো থাকবেন,
ভালো থাকিস বেটি, আল্লাহ কাছে দোয়া করি।
আসসালামু আলাইকুম,
আলাইকুম, আল্লাহকে সালাম তুমি।
আল্লাহ হাফেজ। তো ওঠেন এখন, বাসায় যান গা, যান।